আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
নমস্কার। আজকের আলোচনা প্রাচীন ভারতীয় রাজধর্মের ধারণা নিয়ে।
হ্যাঁ, আমরা দয়ানন্দ সরস্বতীর সত্যার্থ প্রকাশের ষষ্ঠ অধ্যায়টা দেখছি।
ঠিক, যেখানে উনি মনুস্মৃতি আর বেদের শ্লোক থেকে প্রাচীন ভারতের আদর্শ রাজা আর সুশাসনের একটা চিত্র তুলে ধরেছেন, তাই না?
একদম, ১৯ শতকের দৃষ্টিতে দেখা প্রাচীন নিয়মকানুন আর দর্শন।
চলুন দেখি এই পুরনো ভাবনাগুলো থেকে আজকের দিনেও আমরা জরুরি কিছু পাই কিনা।
হ্যাঁ, মানে এর ভেতরের মূল চিন্তাগুলোকে একটু সহজ করে দেখাই আমাদের লক্ষ্য।
দারুণ, তাহলে শুরু করা যাক রাজার যোগ্যতা দিয়ে। মানে শুধু বংশ পরিচয় বা শক্তি, সেটাই কি সব ছিল, নাকি আরও কিছু লাগত? মনু মহারাজ কি বলছেন?
দেখুন, মনুস্মৃতির সপ্তম অধ্যায়ের শুরুতেই খুব পরিষ্কার বলা আছে।
আচ্ছা।
হ্যাঁ, আদর্শ রাজাকে হতে হবে অত্যন্ত বিদ্বান, মানে জ্ঞানের দিক থেকে ব্রাহ্মণের মতো।
ও,
আর সেই সাথেই রাজ্য রক্ষার ক্ষমতাও থাকতে হবে, যা কিনা ক্ষত্রিয়ের ধর্ম।
তার মানে জ্ঞান আর শক্তি দুটোই লাগবে।
একদম, এই দুটোর মিশেল হতে হবে রাজার মধ্যে। শুধু তলোয়ার চালালেই হবে না, বুদ্ধিও থাকতে হবে।
বাহ, জ্ঞানের উপর তো তাহলে ভীষণ জোর দেয়া হচ্ছে, শুধু গায়ের জোর নয়। এটা তো বেশ ইন্টারেস্টিং।
ঠিক।
আচ্ছা, রাজার গুণ তো থাকলো, কিন্তু শাসন ব্যবস্থাটা কেমন হবে সেটাও তো জরুরি। শুনলাম নাকি তিনটে সভার কথা বলা আছে।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। ঋগ্বেদের একটা মন্ত্রের ব্যাখ্যা করে দয়ানন্দ বলছেন, ঈশ্বরই যেন উপদেশ দিচ্ছেন যে রাজা আর প্রজারা মিলে তিনটে বিশেষ সভা তৈরি করবে।
তিনটে সভা, কি কি সেগুলো?
প্রথমটা হল বিদ্যার্য সভা। এর কাজ হল শিক্ষা, জ্ঞান বিজ্ঞান এইসবের চর্চা আর উন্নতি দেখা।
আচ্ছা, এডুকেশন আর রিসার্চের মতো।
অনেকটা তাই। দ্বিতীয়টা হল ধর্মার্য সভা। এরা দেখবে দেশের আইনকানুন, ন্যায়বিচার, নৈতিক বিষয়গুলো, মানে জুডিশিয়ারি বা লিগ্যাল বডির মতো।
আর তৃতীয়টা?
তৃতীয়টা হল রাজার্য সভা, মানে আজকের ক্যাবিনেট বা পার্লামেন্টের মতো, যারা প্রশাসনিক আর রাজনৈতিক সিদ্ধান্তগুলো নেবে।
তার মানে ক্ষমতাটা একা রাজার হাতে না রেখে বেশ ভাগ করে দেওয়ার একটা চেষ্টা।
হ্যাঁ, একদম। উদ্দেশ্য ছিল প্রজাদের সার্বিক ভালো থাকা, মানে সবাই যেন সুখে থাকে, দেশের জ্ঞান বিজ্ঞানেরও উন্নতি হয়।
আর
আর প্রজারা যেন শিক্ষা, স্বাধীনতা, ধর্ম পালনের অধিকার, ভালো জীবনযাপন, ধন সম্পদ এইসব ঠিক মতো পায়।
আচ্ছা, এর কোনো সমর্থন কি অন্য কোথাও পাওয়া যায়?
হ্যাঁ, অথর্ববেদেও আমরা সভা, সমিতি আর সেনার উল্লেখ পাই। এটা অনেকটা আজকের সেপারেশন অফ পাওয়ার্সের একটা পুরনো ধারণার মতো।
বোঝা গেল। একদিকে যেমন শাসন কাঠামোর কথা বলা হচ্ছে, তেমনি রাজার নিজের আচরণ, মানে তার ব্যক্তিগত জীবন, সেটার উপরে কি জোর দেওয়া হয়েছে?
খুব বেশি জোর দেওয়া হয়েছে। বলা হচ্ছে রাজার ব্যক্তিগত ভোগবিলাস বা ইন্দ্রিয়াশক্তি যেন সীমা না ছাড়ায়।
কেন?
সেটা রাজ্যের জন্য ক্ষতিকর?
অবশ্যই, শুধু রাজার নিজের জন্য নয়, পুরো রাজ্য আর ধর্মের জন্য ক্ষতিকর। একটা খুব চালু কথা ওখানে আছে, যথা রাজা তথা প্রজা।
ও হ্যাঁ, মানে রাজা যেমন হবেন প্রজারাও তাকে দেখে শিখবে।
ঠিক তাই। রাজাকে শুধু শাসক হলেই চলবে না, তাকে একটা নৈতিক আদর্শ হতে হবে।
লিডিং বাই এক্সাম্পল যাকে বলে।
একেবারে। রাজার প্রথম কর্তব্য হল নিজে ধর্ম আর ন্যায়ের পথে চলা। তার আচরণ দেখেই তো প্রজারা শিখবে, ঠিক পথে চলবে।
তা ঠিক। যদি রাজাই ঠিক না হন তাহলে তো মুশকিল।
সেটাই। রাজা বা তার কর্মচারীরাই যদি দুর্নীতি করেন তাহলে তো সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যাবে। তাই রাজাকে হতে হবে সর্বোচ্চ নৈতিকতার প্রতীক।
এটা তো খুব বড় দায়িত্ব। আচ্ছা, এই যে এত জ্ঞানের কথা, নীতির কথা, এর উৎস কি? আরও জানতে চাইলে কোথায় দেখতে হবে?
দেখুন, বেদ তো আছেই, এছাড়া মনুস্মৃতির সপ্তম, অষ্টম, নবম অধ্যায় দেখতে বলা হয়েছে। আরও আছে শুক্রনীতি, বিদুরের নীতি, মহাভারতের শান্তিপর্বের রাজধর্ম আর আপধর্মের আলোচনা।
বেশ কিছু পড়ার জিনিস রয়েছে তাহলে।
হ্যাঁ, এর মাধ্যমে মণ্ডলিক রাজ্য বা সার্বভৌম চক্রবর্তী রাজ্য প্রতিষ্ঠা কথাও কিন্তু এসেছে।
আচ্ছা, আর এই যে রাজা, তার ক্ষমতা, সেটাই কি শেষ কথা? তিনিই কি সব?
না, এখানে একটা খুব ইন্টারেস্টিং মোড় আছে। যজুর্বেদের একটা মন্ত্র মনে করিয়ে দেওয়া হচ্ছে, বয়ম প্রজাপতে প্রজা অভূম।
এর মানে কি?
মানে হল আমরা সবাই আসলে পরমেশ্বর বা প্রজাপতির প্রজা, তিনি আসল রাজা।
ওহ, তার মানে জমিন করা রাজা ঈশ্বরের প্রতিনিধি।
অনেকটা সেরকমই। পৃথিবীতে যাকে রাজা বানানো হয়েছে তার ক্ষমতা আসলে ঈশ্বরের দেওয়া একটা দায়িত্ব। উদ্দেশ্য হল পৃথিবীতে সত্য আর ন্যায় প্রতিষ্ঠা করা। রাজা নিজে চূড়ান্ত নন, তিনিও ওই পরম সত্তার অধীন।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় ভাবি, প্রাচীন ভারতীয় ধারণা অনুযায়ী আদর্শ রাজা হলেন জ্ঞানী, ন্যায়পরায়ণ,
হ্যাঁ, যিনি একা নন, বিভিন্ন বিশেষজ্ঞ সভার মাধ্যমে রাজ্য চালান
নিজের নৈতিকতার উদাহরণ তৈরি করেন
এবং মনে রাখেন যে তার ক্ষমতা চূড়ান্ত নয়, তিনিও এক উচ্চতর শক্তির কাছে দায়বদ্ধ।
খুব সুন্দর সারসংক্ষেপ।
এবার শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। এই যে প্রাচীন ভারতে বিশেষায়িত পরিষদ দিয়ে শাসন চালানো আর শাসকের ব্যক্তিগত নৈতিক চরিত্রের ওপর এতটা জোর দেওয়া, এটা আজকের দিনে রাষ্ট্র পরিচালনা বা নেতৃত্বের ধারণার সঙ্গে কোথায় মেলে বলুন তো?
আর কোথায় বা একেবারে আলাদা?
হ্যাঁ, এই তুলনাটাও কিন্তু আজকের দিনেও খুব প্রাসঙ্গিক হতে পারে।
সত্যি ভাবার মতো প্রশ্ন। আজকের মতো এখানেই শেষ করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে। ধন্যবাদ।